আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা নাস্তা বানানো হয়নি, আমাদের উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু আমার ননদ আছে বাসায়, ওই কারণে আর কি অনেক কথাবার্তা গল্প গুজব এই করতে করতে আমাদের অনেক লেট হয়ে যায়। তো সকালবেলা আয়নের বাবা হচ্ছে একটু আমাদের জন্য হোটেল থেকে নাস্তা নিয়ে এসে দিল, তো আমরা এখন ওটাই এখন খাবো। এই স্বর্ণ আসো, জারিন আসো আসো, আয়ন বসো বাবাই, এই যে আম্মুকে ডাক দাও। এই দেখি আয়ন বসো, এই যে হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, খাও। তুমি একা খেতে পারবে জারিন? তোমার আম্মু এসে খাওয়াই দিবে না আমি খাওয়াই দিব? ও একা একা খাওয়া শুরু করে দিয়েছে। বিসমিল্লাহ বলেছো বাবাই? বিসমিল্লাহ বলো। এই যে সব পণ্ডিত শুরু হয়ে গেছে খাওয়া একা একা। মারা বলবে যে খাওয়াই দিই না, তা না, ওনারা নিজেরা নিজেরা খাবে।
না এই ও তো আয়ানকে খাই দিচ্ছি, ওই যে খাই দিচ্ছি আয়ানকে।
আম্মু আম্মু খাওয়াই দিক বাবা, আম্মু খাওয়াই দিক। হ্যাঁ কি করো দুইজন? হ্যাঁ মোবাইল ছাড়া চলাই যায় না, না খালি মোবাইল খালি মোবাইল। হ্যাঁ গোসল হয়েছে? জারিন বাবুরও গোসল শেষ, আয়নারও গোসল শেষ। আচ্ছা খেলা করো, মা একটু রান্না করি। হ্যাঁ আচ্ছা রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। সাধারণত রাইস কুকারে সবসময় রান্না করি না, মেহমান আসলে তখন। এখানে কাঁচা কলা আর তারপর হচ্ছে আলু কেটে রেখেছি, তরকারি রান্না করব। আর এই যে এখানে এক সাইডে ডিম দিয়েছি আর এক সাইডে পটল দিয়েছি, মানে যাতে সময়টা বাঁচে এই জন্য একবারেই করে ফেলছি দুটো একসাথে। আমার ননদ পটল ভাজি খেতে চেয়েছে, আচ্ছা ঠিক আছে তাহলে পটল ভাজি করে দিচ্ছি। কয়েকদিন পর পরই করা হয় আমাদের পটল ভাজি, তো খেতে চেয়েছে যখন তাহলে করে দিই। এই যে পটলগুলো উল্টে দিয়েছি, আর এক সাইড ভালো করে ভাজা হোক। সিলিন্ডার আনা হয়নি, তো আমি আয়নের বাবাকে বলছি থাক দাও, দুদিন নয় পরেই আনো সিলিন্ডার, আমার তো কারি কুকার আছে, এটা দিয়ে রান্না হোক। মানে কারি কুকার আনা হয়েছে আর তো সেরকমটা রান্না করা হয়নি, তো এটাতে রান্না করে দেখি কেমন লাগে। তো ভালোই, খারাপ না। গতকালকেও আমি রান্না করেছিলাম, পটল দিয়ে, কাঁকরোল দিয়ে, মাছ দিয়ে রান্না করেছিলাম, বেশ মজাই হয়েছিল। আমি গতকালকে পুরো দিনের কোনো ভিডিও ক্লিপই রাখি নাই, মানে ইচ্ছে করছিল না, খুব অলসতা লাগছিল। আর আমাদের এখানে কারেন্ট মানে খুব ডিস্টার্ব করছিল, তো যার কারণে কোনো ভিডিও ক্লিপ রাখা হয়নি। আর এই যে আজকে সকালবেলা দেখলে নাস্তা করা হলো, আর বাচ্চারা এখন খেলছে, আমি রান্নাবান্না করছি। এই যে এখানে কাঁচা কলা আলু দিয়ে ডিম দিয়ে রান্না করা হচ্ছে। মশলা কষিয়ে নিয়েছি। আর আজকে আমি রসুন বাটা দিইনি, রসুন কুচি করে দিয়েছি। ওরে বাবা, ধোয়াতে কিছু দেখাই যাচ্ছে না।
আর যে চিংড়ি মাছ কষাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিচ্ছি, যে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর শাপলা রান্নার সবচেয়ে বড় সুবিধা কি, এটা থেকে যে পরিমাণ পানি বের হয়, এক্সট্রা করে কোনো পানি অ্যাড করতে হয় না, ওটাতেই রান্না হয়ে যায়। রান্না করতে খুবই কম সময় লাগে। আর এই চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলে না এত মজা লাগে খেতে। এটাকে একটা সাইডে করেছি আর ঝোলটাকে একটা সাইডে করেছি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা ঝোল খেতে ভালো লাগে না, একদম মাখা মাখা করব। একেবারে যে ঝোল খাওয়া হয় না তা না, মানে একদমই কম, হালকা পাতলা করবো আর কি, মানে একদম যে গা মাখা ঝোল যেটাকে বলে ওরকম থাকবে। এই যে নামিয়ে নিব, আর 5-6 মিনিট পরে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নেব। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে ফাইনাল লুক, শাপলা চিংড়ি মাছ দিয়ে। এত মজা লাগে গরম ভাত দিয়ে, খুবই মজা। আপনারা ইতোমধ্যে জেনেছেন হয়তো যে Bangladesh এ কোটা সংস্কার নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছে। তো ইতোমধ্যে এটা নিয়ে খুব বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। আসলে রাজপথে প্রচুর রক্তারক্তি হচ্ছে, প্রচুর তাজা প্রাণ ঝরে যাচ্ছে, প্রচুর বাবা মার কোল খালি হয়ে যাচ্ছে। জানি না এটা কিভাবে, মানে এটা কীভাবে নির্মূল করা সম্ভব বা আদৌ সম্ভব কিনা। আর দেশের যা পরিস্থিতি চলছে এখন, দেশ কবে স্বাভাবিক হবে বা স্বাভাবিক হলেও কি পর্যায়ে যাবে দেশের অবস্থা, আমরা আসলে কিছু জানি না। মাঝখানে আমরা 6-7 দিন নেটের বাহিরে ছিলাম, ওই সময় বিদ্যুৎও খুব ডিস্টার্ব করেছে, তো আমরা অনেক খবরই আমরা থেকে বিরত থেকেছি, আমরা জানতে পারিনি। তো যাই হোক, এরপরে ইউটিউবের কারণে কিছুটা জানতে পারছি বা VPN দিয়ে ফেসবুকিং করার মাধ্যমে কিছুটা জানতে পারলেও আসলে যত যাই বলি না কেন, স্বাভাবিক খাওয়া দাওয়া চলাফেরা যাই করছি না কেন, কিন্তু শান্তি পাচ্ছি না। ভিতরে ভিতরে কোথায় যেন একটা হাহাকার হচ্ছে যে এতগুলো প্রাণ যে চলে গেল, এগুলো কি কখনো ফেরত আসবে? সব কিছু হয়তো একটা সময় স্বাভাবিক হয়েও যাবে, কিন্তু এতগুলো প্রাণের কি হবে? যাদের সন্তান হারালো তাদের কি কি পরিস্থিতি যাচ্ছে এখন? আমারও তো সন্তান আছে, তাই না? তো জানি না এই দেশের অবস্থা কখন স্বাভাবিক হবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের Bangladesh এর জন্য, যেন খুব দ্রুত এটা সমাধান হয়ে যায় এবং এটা থেকে আমরা যেন পরিত্রাণ পেতে পারি। আর স্বাভাবিক নিয়মেই চেষ্টা করব হচ্ছে ভিডিওগুলো দেওয়ার জন্য। আশা করি আপনারা পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।